মা দুর্গার অত্যন্ত প্রিয় মাস আশ্বিন মাস। এ মাসে ভুলেও বাড়ি থেকে এই ছটি জিনিস কাউকে দান করবেন না, এতে অত্যন্ত রুষ্ট হন দেবী দুর্গা। সংসারে নেমে আসে চরম আর্থিক অবনতি, ঋণ ও দারিদ্রতা কিছুতেই পিছু ছাড়ে না, জীবনে দুঃখ দুর্দশা ঘিরে ধরে। শাস্ত্রমতে যে ব্যক্তি আশ্বিন মাসে নিষিদ্ধ এই ছটি জিনিস দান করেন, দেবী দুর্গার কোপে তার সারা জীবন ছারখার হয়ে যায়। আশ্বিন মাসে কি কি দান করা নিষিদ্ধ সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বছরের ষষ্ঠ মাস হলো আশ্বিন মাস। হিন্দু ধর্ম ও শাস্ত্র অনুযায়ী এই মাস দেবী দুর্গার বিশেষ প্রিয়, কারণ এই মাসেই শারদীয়া দুর্গাপুজো এবং নবরাত্রি ব্রত পালিত হয়। আশ্বিন মাসের আরও একটি গুরুত্ব হলো এ মাসেই রয়েছে পিতৃপক্ষ এবং দেবীপক্ষ। মনে করা হয় পিতৃপক্ষ চলাকালীন প্রয়াত পিতৃপুরুষেরা মর্ত্যলোকে নেমে আসেন জীবিত উত্তরপুরুষদের হাত থেকে জল পাওয়ার আশায়। তাই এ মাসে তর্পণ, শ্রাদ্ধকর্ম ইত্যাদি পালন করা হয়। তাই জ্যোতিষশাস্ত্রবিদেরা বলছেন এমন কিছু জিনিস রয়েছে যা মা দুর্গার প্রিয় আশ্বিন মাসে দান করা নাকি একেবারেই উচিত নয়। এই জিনিসগুলি দান করলে আর্থিক অনটন বৃদ্ধি থেকে শুরু করে ছারখার হয়ে যেতে পারে আপনার সুখের সংসার। কোন কোন জিনিস রয়েছে এই তালিকায়, চলুন জেনে নেওয়া যাক। কবে পড়েছে চলতি বছরের আশ্বিন মাস? চলতি বছর আগামী আঠেরোই সেপ্টেম্বর বুধবারে শুরু হয়ে গিয়েছে আশ্বিন মাস, যা শেষ হবে আগামী তিরিশে অক্টোবর বৃহস্পতিবারে। পিতৃপক্ষ শুরু হয়েছে এই আঠেরোই সেপ্টেম্বর থেকেই, যা শেষ হবে আগামী দোসরা অক্টোবর। আবার দোসরা অক্টোবর থেকে শুরু হবে দেবী পক্ষ। তারপরেই আগামী নয়ই অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত পালন করা হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপুজো। তবে কোন কোন জিনিস এ মাসে ভুলেও দান করবেন না? এক, বাসি খাবার। শাস্ত্রে অন্ন বা খাবার দানকে সব থেকে বড় দান বলেই উল্লেখ করা হয়, কিন্তু সেই খাবার যেন কোনোভাবেই বাসি না হয়। আশ্বিন মাসে কখনোই কাউকে ভুলেও বাসি খাবার দান করবেন না, এতে সংসারে আশীর্বাদের বদলে ভগবানের অভিশাপ নেমে আসে। পাশাপাশি এই মাসে পূর্ণিমা, অমাবস্যা অথবা প্রতিদিন দুপুর বারোটার পরে বাড়ির চালের ভাণ্ডার থেকে কাউকেই চাল দান করবেন না। দুই, ঝাড়ু বা ঝাঁটা। আশ্বিন মাসে ঝাড়ু বা ঝাঁটা কাউকে দান করা একেবারেই উচিত নয়।
ঝাড়ু আমাদের বাড়ির ময়লা পরিষ্কার করে ইতিবাচক শক্তি ধরে রাখে। আবার এটিকে মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত বলেও মনে করা হয়। তাই ঝাড়ু বা ঝাঁটা দান করলে বাড়িতে অভাব, অনটন ও দারিদ্রতা দেখা দেয়। তিন, স্টিলের বাসন। এই মাসে স্টিলের বাসন দান করাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এরকম করলে পরিবারের সমৃদ্ধিতে খারাপ প্রভাব পড়তে পারে। বাড়িতে থাকা বাসন দান করলে তার মধ্যে থাকা ইতিবাচক শক্তি বাড়ির বাইরে চলে যায়, বাড়িতে প্রবেশ করে নেতিবাচক শক্তি। চার, পুরনো জামা কাপড় বা পোশাক। আশ্বিন মাসে পিতৃপক্ষ চলাকালীন কাউকে পুরনো বা ছেঁড়া পোশাক কোনোভাবেই দান করতে নেই। পাশাপাশি জুতো চটিও দান করবেন না, কারণ এই সমস্ত সামগ্রী দান করলে ব্যক্তি রাহু দোষ ও পিতৃদোষের কবলে পড়ে, ফলে ব্যক্তির উন্নতির পথে বাধার সৃষ্টি হয়। পাঁচ, তেল। পিতৃপক্ষে তেল দান করা একেবারেই নিষিদ্ধ। শাস্ত্রমতে পিতৃপক্ষে তেল দান করলে পূর্বপুরুষেরা আপনার প্রতি ক্ষুব্ধ হতে পারেন। ছয়, ধর্মীয় বই। যে কোনো ধরনের ধর্মীয় বই যেমন ভগবদ্গীতা, রামায়ণ অথবা মহাভারত আশ্বিন মাসে কাউকে দেবেন না। মা দুর্গার আরাধনার জন্য এই মাস খুবই গুরুত্বপূর্ণ, তাই এই মাসে বাড়িতে থাকা কোনো ধর্মীয় বই এ সময় দান করা উচিত নয়। এতে দেবী দুর্গা রুষ্ট হতে পারেন, যার ফলস্বরূপ সংসারে দেখা দিতে পারে চরম আর্থিক অভাব, অনটন ও বাধা বিপত্তি। আজ এ পর্যন্তই। জয় দেবী দুর্গার জয় হোক। তাহলে বন্ধুরা, আশ্বিন মাসে কোন ছটি জিনিস কাউকে দান করবেন না এবং এই জিনিসগুলি দান করলে কি ফলাফল ভুগতে হতে পারে সে সমস্ত বিস্তারিতভাবে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।